আমি বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়েই কিন্তু মামলাটা হয়েছে এই তুমি একজন জলজান্ত एग्जांपल যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দশম মামলা দিতে হবে তাই তাই তো আচ্ছা আমি তাহলে কি एग्जांपल দিতে চাও তুমি কি এখন পয়েন্ট দিতে চাও কি দিতে চাও মামলায় এখন মামলা দিবা এখন একটা প্রেম করে ব্রেকআপ হয়ে গেল মামলা দিতে হবে কেন এটা তো প্রেম করে ব্রেকআপ তাহলে এই সব কথা টপিক বাদ দাও বাদ দিতে বলছি বাদ দাও হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোন সম্পর্কে সম্পর্কিত নাই তুমি বলো তো কি বলে তুমি খুশি হবা তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবে কিছু লাগবে এই যে ঝাড়টা খুলে দিব তোমাকে এখন মাথায় তুমি এটা মাথায় নিতে পারবা না আমি তো লাইলার কাছে যাই নাই এটা কি লাইলাকে আমার কাছে নিয়ে আসছি एग्जांपल হচ্ছে আপনি যখন প্যান বানাবেন আমি ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি এইগুলা খুব ভিতরের গল্প ভাই অনেক আহ আছে এগুলোর মধ্যে এখন এগুলো আবার তাহলে আবার গুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে যাই হোক আমরা গতকালকে লাইভ করছি আপনারা দেখছেন লাইভে হয়তো আমরা অনেক কথাই বলছি অনেক করছি এখনো করতেছি আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আবার অবশ্যই সুন্দর দৃষ্টিতে দেখবেন অনেক তো আহ যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে আহ আমার মানে আমার অনেক হ্যাসেল হচ্ছিল আমার জীবনে চলাফেরার অনেক মানে সমস্যা সম্মুখীন হচ্ছিলাম যেমন লাইফটা লিড করতে পারতেছিলাম না বিজনেস করতে পারতেছিলাম না কন্টেন্ট ক্রিয়েশন করতে পারছিলাম পারতেছিলাম না ফ্যামিলি দেখতে পারছিলাম সব মাঝখানে আবার একটা সময় হচ্ছে যে কাঠগড়ায় যে দরদি করতে হচ্ছে আদালতে দরদি করতে হচ্ছে তারপর ওকে আমি বললাম যে আসলে বিষয়টা কিন্তু সলভ করা যায় ও নিজেও রিয়েলাইজ করছে যে আসলে মামুন অনেক বেশি শাস্তি কি তুমি যেটা রিয়েলাইজ করছো যে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছো আমাকে না দেখছো শাস্তি কম হয়ে গেছে শাস্তি কম হয়ে গেছে ঠিক আছে তাহলে আরো শাস্তি দাও আর কি করবা বলো তারপর

করতে হয় তো আমার ওর কাছে রিকোয়েস্ট ছিল যে তোমারও এই মামলাটা শেষ করে ফেলে আমরা ও তুমি এটা আপোষ করে ফেলো আমাদের মধ্যে নিজেরা নিজেরা সল্ট আউট করে ফেলে নিজেরা যেভাবে সমাধান করা যায় সো গতকাল রাতে আমরা এটা সমাধান করলাম মাসুদ ভাইয়ের बर्थडे ছিল গতকালকে মাসুদ ভাইকে স্পেশালি থ্যাঙ্কস মাসুদ ভাই থেকে জিনিসটা সলভ করলো তারপর আমরা কথা বললাম ও বলল যে ঠিক আছে তুমি সরি বলবা তুমি রিয়লাইজ করছো যেহেতু আর তুমি সরি বলো তাহলেই হলো আমার আর কিছু লাগবে না আমি মামলা তুলে ফেলতেছি তুমি কি আসলে রিয়লাইজ করেছো হ্যাঁ আমি রিয়লাইজ করেছি যে অবশ্যই একটা তালি বাজে না আমি কিছু একটা ভুল করেছি এই জন্য তুমি কষ্ট পেয়েছো তাই তুমি আমাকে আমার বিরুদ্ধে মামলা করেছো আমাকে কষ্ট দিয়েছো আর তোমার সাথে আসল কষ্টটা তো তুমিই কষ্ট দিয়েছো

কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটাই আবার ফিরে আসব আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ ভালো কিছু আসবে অনেক বেশি কষ্ট দিয়েছে কষ্টের মধ্যে রেখেছিল সারা চার বছর ভালোবাসার পরে তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল তো একটা স্টেজে এক বছর পরে যখন মামুন আমাকে বলল যে না ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে তাই না হ্যাঁ বলো হ্যাঁ তারপর বলুন হ্যাঁ ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও সরি বলেছে আমাকে ও আমাকে মাসুদ ভাইয়ার সামনে সরি বলেছে মাসুদ ভাই সামনে আমি এখনো বলছি আমি যদি আমার কোনো কথায় বা আমার কোনো কাজকর্ম যদি লেলা কষ্ট পেয়ে থাকে আমি লেলার কাছে দুঃখিত লেলা তুমি আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো আর হচ্ছে আমি এখন তুমি পরেরটা বলো আগে আমার কথা হচ্ছে যে আল্লাহ তালাই ক্ষমা করে দেন আমরা যত রকম অপরাধ তুমি কেন ক্ষমাটা চাবো না এখন তো মামুন তো আমার ভালোবাসার মানুষ ও ও যদি আমার কাছে সরি বলে এটা তো আমি সব সময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ আর কিছু লাগবে না আমি আর কিছুই চাই না ওর সরিটাই এনাফ ওর রিয়েলাইজেশনটা এনাফ এবং ওর জন্য আমি আরেকটা বলেছিলাম যে ও পৃথিবীর আর কারো সাথেই এরকম কষ্ট দিতে পারবে না আমাকে যেরকম কষ্ট দিয়েছে এটাও সে রাজি হয়েছে হয়েছে তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে কেউ যখন অপরাধ করে সে যখন বুঝতে পারে যে আমি অপরাধটা করেছি এবং এটা ভুল হয়েছে আমি নিজেকে শুধরে নিব তখন তাকে শুধরে যাওয়া দেওয়ার সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগটা আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ লাইলাকে আমাকে আবার একটা চান্স দেওয়ার জন্য আমার এই জীবন থেকে যে কষ্টগুলো ছিল এগুলো তুলে নিবে বলেছে এখনো তুলে নি তুলে নিবে যেহেতু বলেছে ইনশাআল্লাহ তুলে বলেছে যখন তখন তুলে এইটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া এটাই আমার চাওয়া ছিল ওর কাছে আর কোনো কিছু চাওয়া নাই থ্যাংক ইউ সো মাচ লাইলাকে আর তুই তুমি আমি কিন্তু এখন সরি বলো নাই আমার আচ্ছা আমি মামুন কেও সরি বলছি কারণ আমি আমার জন্য আমার কথা হচ্ছে যে মামুন যদি আমার কথায় ঠিক না হতে পারে কথা হচ্ছে মামুন যদি সোজা কথায় ঠিক না হয় তাহলে ওকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকায় ঠিক করতে হবে তো দেওয়ালে পিঠ ঠেকে ও কিন্তু ঠিক হয়ে গেছে তুমি দেয়াল দেয়াল শুধু ঠেকাও না ভেঙে ফেলছো ভেঙে ঠাকার মধ্যে তো মামুনে কিন্তু দেওয়ালে পিঠ থেকে যে কিন্তু সে রিয়লাইজ করেছে এবং সে সরি হয়েছে সো আমাদের দুজনের ব্যাপারটা কিন্তু এখানেই শেষ আমরা দুজন দুজনকে সরি বলেছি দুজন দুজনের যে সব সেগুলো আমরা উইথড্র করেছি এবং আমি বলেছি মামলার রিলেটেড যেগুলো যেভাবে যত দ্রুত ক্লোজ করা যায় যেহেতু আমি তাকে প্রমিস করেছি আমি সেটা করে দিব এবং সেও আমাকে প্রমিস করেছে যে সে আর সে আমার প্রতি সরি সে নিজের প্রতি অনুতপ্ত এবং সে কারো সাথেই আর এরকম বলছি সুন্দরভাবে। তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি অনেক সরি করার জন্য সরি অনেক বেড়া দিয়েছি আমার জীবনে অনেক বড় একটা অভিজ্ঞতা আমার জেলখানায় ঘোরাটা এটা আমার আমি জীবনে থানা আজতেও যাই নাই যেখানে আমি ছেলে জেলখানায় যে আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি সেটা আমার জীবনে অনেক বড় একটা ধাপ

অনেক সুন্দর হোক আহ আমাদের মামলাটাই হয়েছে যে আমাদের সম্পর্ক রিলেটেড কনফ্লিক্ট এর জন্যই হয়েছে যে আমরা কি বিয়ে করেছিলাম বা এখানে একটা ডিনায়ালের ব্যাপার চলে আসছিল নাকি কি এটা ব্যাপারে কিন্তু মামলাটা চলে এসেছে দ্বিতীয়ত হচ্ছে আমি আর মামুন এখন আজকে এই স্টেজে ওই ধরনের কোনো সম্পর্কে সম্পর্কিত নাই আমি বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিলাম কি ছিলাম না সেটা নিয়ে কিন্তু মামলাটা হয়েছে আমার ধারণা আমি বিবাহ সম্পর্কিতই ছিলাম এবং সে বলেছে সে বিবাহিত না কনফ্লিক্টটা কিন্তু রেজ হয়েছে ওখানে না না লাইলার কাছে ফিরতে আমরা তো ফিরিনি আমরা তো আর কোনো রকম আগে যে সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম আমরা এখন আর কোনো রিলেশনে নাই এখন লেলা লেলার মতো থাকবে আমি আমার মতো থাকবো আমি আমার মতো লাইফ লিড করবো ওর মতো লাইফ লিড করবে যদি আমাদের বনিবটটাই মিলে আমাদের যদি ব্যাটে বলে মিলে তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাব একসাথে কাজ করতে পারব। সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয় কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই আমরা শুধু একদম একজন ভালো বন্ধু শোনেন ধর্ষণ ধর্ষণ আর আমাদের মধ্যে যেটা হয়েছে সেগুলো এক না এগুলো ডিফারেন্ট আপনি যেভাবে প্রেজেন্ট করতেছেন বা যেভাবে প্রশ্নটা করতেছেন হ্যাঁ সেটা

তুমি বলো তো ঠিকই বলে তুমি খুশি হবা তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবো কিছু লাগবে এই এই ঝাড়টা খুলে দিবো তোমাকে এখন মাথায় তুমি এটা মাথায় নিতে পারবো না আমি তো কাছে যাই নাই

কিন্তু থাকে ভাই ভালোবাসা থাকে এটাও কিন্তু চলে যায় একবারে একটু ভালোবাসা করছে কিন্তু ভালোবাসাটা আড়াল হয়ে যায় ওদের ভালোবাসা